পবিত্র জন্মাষ্টমী ব্রতের দিন। আজকের দিনে অনেকেই ভক্তি ভরে এই জন্মাষ্টমী ব্রত পালন করবে, ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পুজো অনুষ্ঠান দর্শন করবে। অনেকে আবার আগামীকালকে এই জন্মাষ্টমী ব্রত পালন করবে। কিন্তু আপনি যেদিনে পালন করেন না কেন, ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ 108টি নাম, যাকে অষ্টতর শত নাম বলা হয়েছে, সেই 108 নাম প্রত্যেকের এই দিনে পাঠ এবং শ্রবণ করা প্রয়োজন। আজকের এই পর্বে আমরা সেই ভগবান শ্রীকৃষ্ণের সেই দিব্য নাম শ্রবণ করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকেরই এই নামগুলো পাঠ অথবা শ্রবণ করা প্রয়োজন। এক হরিনামে যত পাপ হরে, পাপের কি সাধ্য আছে তত পাপ করে। বিষ্ণু পুরাণের কথা, নাম্ন বলাৎ ইয়াস্যহি পাপ বুদ্ধি নবিদ্যতে তস্য যমৈহি শুদ্ধি। একমাত্র যে কোনো ব্যক্তি যদি ভগবানের নাম স্মরণ করে তাহলে তার যত পাপ দূরীভূত হয়। পাপের কোনো যুবক যুবতী, নাম্ন বলাৎ ইয়াস্যহি পাপ মানে যত পাপ হরণ করে, যুবক যুবতী, যুবতী নাম যথাজুনি, কোনো যুবক যুবতীর সাধ্য নেই তত পাপ করতে পারে। কিন্তু বিষয় হচ্ছে যদি ব্যক্তি পাপও করে আবার কৃষ্ণ নাম করে, তবে কিন্তু নাম্ন বলাৎ, এটা বলা হয়েছে পদ্ম পুরাণে, নাম্ন বলাৎ ইয়াস্যহি পাপ বুদ্ধি নবিদ্যতে তস্য যমৈহি শুদ্ধি। ব্যক্তি যদি পাপও করতে থাকে আবার কৃষ্ণ নাম করে, তবে সে যমের যাতনা ভোগ করেও শুদ্ধ হবে না। তো যাই হোক না কেন, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, প্রত্যেককে বলবো আপনারা এই শুভতম দিনে চেষ্টা করবেন 108টা, আজকে অথবা আগামীকালকে 108টা তুলসী পত্র ভগবান শ্রীকৃষ্ণের এই 108 নাম বলে তার চরণে অর্পণ করবেন। এতে জীবনের বিপদ দূর হয়, সৌভাগ্যের উদয় হয়। সকলে এই কাজটা করবেন। এই জন্মাষ্টমী ব্রতর দিনে আপনারা বিশেষ করে অভিষেকটা বাধ্যতামূলক, আপনি না করতে পারলেও দর্শন করা উচিত। আপনি ব্রত করেন কিংবা না করেন, অভিষেক দর্শন করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে ভক্তদের সঙ্গ করা উচিত এবং কৃষ্ণলীলা পাঠ অথবা শ্রবণ করা প্রয়োজন। তৃতীয়ত যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম নিজে পাঠ অথবা শ্রবণ করা একান্ত প্রয়োজন, যার নাম শ্রবণে সমস্ত পাপ পর্যন্ত বিদরিত হয়। যে রত্নাকর দস্যুর কথা তো আমরা জানি সবাই, সেই রত্নাকর দস্যু এতটা পাপিষ্ঠ ছিল, সাধুদেরকে বধ করে পর্যন্ত তাদের ধন সম্পদ হরণ করে নিজের জীবন নির্বাহ করত, এতটা পাপিষ্ঠ ছিল। সাধুবধ কিন্তু সব থেকে ভয়ানক পাপের। সেই রত্নাকর দস্যু এত বড় হত্যাকারী ব্যক্তি, তিনি কিভাবে বাল্মীক মুনিতে পরিণত হয়েছিল? সে কৃষ্ণ নাম নেবার ফলে, যদিও সেটি রাম নাম, কিন্তু কৃষ্ণ নাম কৃষ্ণ রাম একই, কিন্তু সেই কৃষ্ণ নাম ভগবানের অদ্ভুত দিব্য নাম, যা শ্রবণ এবং স্মরণ করলে জীবনের সমস্ত অমঙ্গল দূর হয়, মঙ্গলের সাধন হয় জীবনে। তাই প্রত্যেককে বলবো, সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে।
তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে দেখেন, শাস্ত্র কথা আমাদের অনেকের ধৈর্য হয় না শ্রবণে, কিন্তু মনে রাখবে প্রলয়ম হি গবসন্তি শ্রীমদ্ ভাগবতিক ধনে, ভগবানের নাম যেখানে করা হয় সেখানে যদি প্রলয়কালে উপস্থিত হয়, যে এখন প্রলয় হবে পৃথিবীর, কিন্তু এখানে ভগবানের নাম হচ্ছে, ভগবানের কথা পাঠ হচ্ছে, আলোচনা হচ্ছে, প্রলয়ম হি গবসন্তি, সেই প্রলয়কাল পর্যন্ত দূরে পলায়ন করে। তাই সেই নাম কিছুক্ষণ সময় আমরা ধৈর্য ধরে শ্রবণ করি, সেই অপ্রাকৃত কৃষ্ণ নাম যা সকল মুনি ঋষি থেকে শুরু করে ভগবান শ্রীকৃষ্ণের একেবারে প্রিয়জন তারা পর্যন্ত শ্রবণ করেছিলেন, পাঠ করেছিলেন সেই গোপিকাগণ, সেই অদ্ভুত নাম যা রচনা করেছিলেন 100, এই যে আমরা অষ্টতর শত নাম পাঠ করি অথবা শ্রবণ করি, তা শ্রবণ মানে তিনি রচনা করেছিলেন যিনি, তিনি হচ্ছেন কিন্তু বৈষ্ণব পদাবলী বা বৈষ্ণব মহাজন বলা হয়েছে সেই নরোত্তম দাস ঠাকুর। তো তারই বিরচিত আজকে আমরা সেই অষ্টতর শতনাম, হয়তোবা আমার মুখ থেকে অতটা ভালো নাও শোনাতে পারে, কিন্তু যাই হোক নাম কিন্তু একই, কৃষ্ণ নাম। তাই কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই তথ্যগুলো শ্রবণ করে, এই নামগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং আপনি ভগবান শ্রীকৃষ্ণের কোন নামটি বেশি পছন্দ করেন, কোন নামে আপনি ভগবানকে বেশি ডাকেন, তা অবশ্যই কমেন্টে আজকে জানাতে ভুলবেন না। সেই আমরা শুরু করছি সেই নরোত্তমের বিরচিত ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কৃপাকর করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিরাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিপুল বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিয়া রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ জীব বৃক্ষ সম হইন। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কাল রূপে বৃক্ষ রেতে পক্ষ বাসা করে। কৃষ্ণ যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদারে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। দেব বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ বারে দিনে দিনে। এ ছিল ছোট্ট করে সেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত। তো এখন আমরা সুন্দর করে সেই অষ্টতর শতনাম শ্রবণ করতেছি। আবারও বলে দিচ্ছি, হয়তো বা আমার মুখে হয়তো অতটা ভালো শ্রুতি মাধুর্য বা ওইরকম ভালো শোনাবে না, তথাপিও এটি ভগবান শ্রীকৃষ্ণের নাম, কৃষ্ণ নাম। বলে দিচ্ছি ছোট্ট একটি তথ্য যে দেখেন, কৃষ্ণ হচ্ছে সর্বাকর্ষক, সমস্ত জগৎকে তিনি আকর্ষণ করেন। কিন্তু কথা হচ্ছে আমি এত কৃষ্ণ নাম করি, আমাকে তো কৃষ্ণ আকর্ষণ করে না। দেখবেন চুম্বকের স্বাভাবিক ধর্ম হচ্ছে লৌহখণ্ডকে আকর্ষণ করা, কিন্তু কখন চুম্বক লৌহখণ্ডকে আকর্ষণ করতে পারে না বলতে পারবেন? যখন দেখবেন যে লোহার গায়ে মরিচা পড়ে, যতই চুম্বক কাছে নেন ততটা আকর্ষণ করতে পারে না। এখান থেকে বৈষ্ণব মহাজনেরা যুক্তি দিচ্ছেন যে কৃষ্ণ সর্বাকর্ষক, সমস্ত জগৎকে আকর্ষণ করে, হলেও সেই ভগবান শ্রীকৃষ্ণ আমাকে কেন আকর্ষণ করে না? এত কৃষ্ণ নাম করি, এত তার পুজো করি, আমাকে কেন কৃপা করে না? কেননা আমার হৃদয়ে অনেক খারাপ বস্তু রয়েছে, অনেক খারাপ বিষয় রয়েছে, যেগুলোকে বাদ দিতে হবে, যেগুলোকে মার্জনা করতে হবে বৈষ্ণব সঙ্গের মাধ্যমে, সেই কৃষ্ণ নামের মাধ্যমে। ধীরে ধীরে এই যখন কালিমা মার্জন হবে, তখন ভগবান শ্রীকৃষ্ণকে আপন করতে পারবো, তিনি আমাকে কৃপা করবে। সেই শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদুবাচা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল ব্রজবালক নাম রাখে মানে সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুজ্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজদন্তী নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীন বন্ধু, সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারি রাম নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব লোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র রাখে নাম সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বরিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্বর্তক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম অরাতি সুধন, গদাধর নাম রাখে যমলয় অর্জুন। মহাযোদ্ধা রাখে নাম ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে ভীষণ মহা দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতী, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি রাখে নাম অনাদি আদি, নটনারায়ণ নাম রাখিল সম্প্রতি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বা বল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃত্তান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখিল নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয় হারি। গুঞ্জমালী নাম রাখে নীলপিতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরসকে নাম রাখে অখিলের সার। বৃষভানু রাখে নাম পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের সখা, রস সিন্ধু রাখে সখী নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ রাখে নাম অরাতি দমন, পুলস্ত রাখিল।
রঞ্জন, কশ্যপ রাখেন নাম রাসেশ্বর, ভান্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্ত গণপ্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি, অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্বর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদিসুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ রাখে নাম পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভান্ডারী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে রাখে শ্রী মাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অর্যম্মা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, সত্য রুদ্রাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহরী, মঞ্জুরি মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পুরাণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণয় অভিলাষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হলো ভগবান শ্রীকৃষ্ণের সেই অষ্টতর শত নাম, 108টি নাম। আপনি আজকে অথবা কালকে নিজে আবারও পাঠ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে 108টি তুলসী পত্র অর্পণ করবেন, যার নাম শ্রবণে ব্যক্তির পাতক পাতকী যুবক যুবতীর সাধ্য নাই ভগবান শ্রীকৃষ্ণের যত পাপ, এক নামে যত পাপ হরণ হয় তত পাপ করার। সেই শ্রীকৃষ্ণের নাম বড়ই মধুর, যে নাম নেবার মাধ্যমে রত্নাকর দস্যু পর্যন্ত বাল্মীক মুনিতে পরিণত হয়েছিল। প্রত্যেককে বল সেই শ্রীকৃষ্ণের অষ্টতর শত নাম আপনারা নিজেরা শ্রবণ করবেন এবং পাঠ করবেন। অদ্ভুত সেই সুর, চৈত্র প্রভাতকালে সকালবেলা যখন নিজেরা পাঠ করা হয় খুবই ভালো লাগে। শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, আমার আজ্ঞা সর্বত্র করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণে উপজয় ভাব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের কোন নামটা আপনার সব থেকে বেশি প্রিয় কমেন্টে একবার হলেও লিখে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।